গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছো ভালো আছো, সুস্থ আছো। তার আগে সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন। তাই তোমাদের কাছে সবার কাছে আজকে বড়দিন, তাই ব্লগটা আজকেই শুরু করলাম। এখন বাজে পৌনে পাঁচটা মতো। তো এখানে আমি প্রথমে লাউ ঘন্ট রান্না করবো বলে লাউ কেটে নিয়েছি। তার আগে যে কড়াইতে দেখলে যে নাড়ছিলাম, ওটা হচ্ছে থোর ভাজা করছিলাম। থোরের তরকারিটা হয়ে গেছে। আর এখানে লাউ ঝিরঝির করে কেটে এখানে লাউয়ের ঘন্ট করছি আমি। তো এখন তো সেরমভাবে আলো হয়ে ওঠেনি, লাইট জ্বালিয়ে রান্না করছি। এই দেখো আমার লাউ ঘন্টটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মামা এখন ঘুমাচ্ছে, ওর বাবা স্নান করতে গেছে। তো চলো, তো ওর মামামের বাবা খেয়ে দিয়ে কাজে চলে গেছে।
সামনে যাও, সামনে যাও, আর একটু এগোও।
এখানে মামামা উঠে পড়েছে। উঠে দেখো এখানে একটা পাশে একটা কুকুর বাচ্চা দিয়েছে, সে আসে আর মামামাকে খেতে দেয়।
খা খা।
সকালে একটা বিস্কুট দেয়, আবার রাতে একটা বিস্কুট দেয়। তো রাতে যখন দেয় তখন ওর বাবা আসে, তখন দাঁড়ায় সামনে, তখন দেয়। আর যদি বিস্কুট না দিই তাহলে হচ্ছে রুটি দিবে। তো মামামকে দিলে মামামও খুশি হয়, কুকুরটাও খেয়ে পেট ভরে।
খেয়েছে?
তো দেখো এখন মামামকে তারপরে জল খাইয়ে দিলাম। মামা যখন থেকে উঠলো তখন কুকুরকে দেখলো, দেখি বিস্কুট দিচ্ছিলো। তো এখন খাওয়া দাওয়া করে এখন জুতো পরিয়ে দিয়েছি, এখন বাইরে খেলছিলো একটুখানি উঠানে। তারপর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসন টাসনও মাজা হয়ে গেছে মোটামুটি, কাঁথা কাপড়ও কেচে নিয়েছি। এখন বাসন ঘরটা ঝাড় দিয়ে মামামের খাবারের জন্য কিছু কাটাকাটি করব। তো তোমাদের সকালবেলা কে কে কখন ওঠো অবশ্যই জানিও। আমি তো ওই সাড়ে চারটে পাঁচটার সময় ঘুম থেকে উঠি, মামা বাবা কাজে যায় সেই জন্য। তো দেখো এখানে মামামের খাবারের খিচুড়ি সবজি কাটতে বসে পড়েছি। আর মামাম যে মাছ এনে রাখলো বাবা, ওখান থেকে মাছ নিয়ে মাছ কাটা হয়ে গেছে। বটিটা ওখানেই ধুয়ে রেখে দিয়েছি যে যেহেতু, সেই জন্য বটিটা আনতে মানে পারলাম না তাড়াহুড়ার চোটে। ওই জন্য না ছুরি আছে, ছুরি দিয়ে কাজটা চালিয়ে দিই। আর কী করবো, মানে ঝটপট যেভাবেই হয় সেভাবেই সুবিধা হয়, কারণ বাচ্চা নিয়ে সব কাজ করা সম্ভব হয় না। আর যতটা পারি সহজভাবে করার চেষ্টা করি। তো এখানে দেখো আমি সিম, গাজর, বিনস এইগুলো মামামের খিচুড়িতে দিয়ে দিচ্ছি। আর দেবো হচ্ছে ওই ল্যাটা মাছটা ভেজে এই চালের ডালের মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে মামামের খিচুড়ির সবজি আর চাল রেডি। চালটাকে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম ওই এক ঘন্টা মতো। তো চলো এখন খেয়ে নিই, তারপর খিচুড়িটা বসাবো। তো এখানে আমি ভাত নিয়ে বসে পড়েছি। এখানে ভালোই রোদ আসে বারান্দায়। মামাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে একটু কিছু খায়, মানে ওকে কিছু মুখে দিতে হয়, দিলেও খুব আনন্দ পায়।
তো আমি যা রান্না করছি সেগুলো মোটামুটি করে খাচ্ছি আজকে, আপনাদের সাথে পরে শেয়ার করব আরেকদিন, কিছুটা তো শেয়ার করেছি। তো তো তারপর দেখো মামা তো খিচুড়ি হয়ে গেছে। তো এখানে বাইরে এতটা রোদ আসে দিনের বেলা, মানে মানে যতক্ষণ সূর্যটা এখানে থাকে এদিকটা ততক্ষণ রোদ কড়াভাবে পড়ে। তো মানে গরমকালে যেরকম পড়ে গা পুড়ে যায়, তখন শীতকালে সেরকম ভালোও লাগে, কিন্তু ওই জন্য এখানে বসে খাবার খাই সকালবেলার দিকে, দুপুরে তো ঘরেই খাই, দুপুরবেলা চলে যায়। তো এখানে আমি বালিশ কাঁথাগুলো রোদে দিচ্ছি, আর হচ্ছে মামামের ব্ল্যাঙ্কেট, আমাদের ব্ল্যাঙ্কেট সব রোদে দিলে এমনি কড়কড়া থাকে, বেশ গরম গরম ভালো লাগে গায়ে দিতে। তো শীতকালে এটা সম্ভব, গরমকালে একটু গা পুড়ে যাবে। তো এখন চলে এসেছি রান্নাঘর মুছতে। খাওয়া দাওয়ার পর আমি বড় ঘর মুছলাম, বড় ঘর মোছার পর মাম্মামকে কলা খাইয়েছি, কলা খাই কিছুক্ষণ পর জল খাইয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে এই এখন রান্নাঘর মুছি। এই সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা বাজে। এখন রান্নাঘর মুছে ভালো করে। আর রান্নাঘর জন্য তো আমি প্লেন জল দিয়ে মুছি না, তো একটু নিরমা নিয়ে নিই সঙ্গে, যাতে আটা ভাবটা চলে যায়। কারণ একটু আটা ভাবটা থাকলে ভালোও লাগে না, আর চেটে চেট করে। আমি একটুখানি মানে পয় পরিষ্কারের দিক দিয়ে অন্যরকম, তো রোজ একটু নিরমা দিয়ে মুছে নিলে হালকা মতো অল্প একটু নিরমা দিয়ে মুছে নিলে যে পরিষ্কার হয়ে যায়। তো এখানে আমি মুছে নিচ্ছি। মোছার পর আমি স্নান করবো, স্নান করে পুজো দিয়ে খিচুড়ি স্কুলে যাওয়ার। মামাম যখন ঘুমাচ্ছে, তাই কাজগুলো যতটা পারবো ততটা এগিয়ে নিয়ে যাওয়াই ভালো, কারণ পরে আবার চান করতে দেরি হয়ে গেলে পরে স্নান করতে আমার আরও দেরি হয়ে যাবে। কারণ এখন যদি মামাম কিছুক্ষণ পর উঠলে সেই আড়াইটে তিনটের সময় ঘুমায়, তখন তো আর স্নান করা সম্ভব নয়। তো দেখো মামাম উঠেছে তখন সাড়ে বারোটা বারোটার সময়। তো এখন মানে উঠে খাইয়ে দাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে এই যে স্নান করে এখন ক্রিসমাস টুপি পরেছে, ক্রিসমাস টুপি পরে খুব খুশি।
আতো আতো
আর ভাগ্যবশত রেড জামাটা পরা হয় মানে কেনা হয়নি, ওই জন্য পরানোও হয়নি।
তাহলে ঘুরে ঘিরে ঘুরে ঘুরে যাবে। আতো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে সব কাজ বাজ সেরে সন্ধ্যেবেলা এখন বাজে ছটা কি সাড়ে ছটা হবে। তো আজকে রাতে একটা স্পেশাল কিছু রান্না হবে, ক্রিসমাস বলে কথা। তো আজকে চিকেন হবে, কয়েক পিস চিকেন রাখা ছিল, ওই চিকেনটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর নুন নুন করে আলু কেটে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি, লঙ্কা সব রেখে দিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এখানে আলুগুলো তো প্রথমে ভেজে নিয়েছি, তো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। এখন বাজে সাড়ে সাতটার মতো বাজে। এখন মাংসটা কষাচ্ছি, কষানো হয়ে গেলে তারপরে রাইসটা করব। তো এরকম কষা কষা চিকেন দিয়ে রাইস কীরকম লাগে অবশ্যই জানিও। আর এখানে দেখো চালটা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন চালটার জন্য গরম জল বসিয়ে দেবো।
তো গরম জল এখানে দেখো গরম হয়ে গেছে। তো এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য পরিমাণ নুন দিলাম যাতে নুন ভাবটা ভাতটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে বাসমতি রাইসটাই ব্যবহার করছি। তো আমার দেখো রাইসটা হয়ে গেছে। রাইসটা আমি সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি। তো এখানে ঝুড়িতে ঢেলে রেখে দিয়েছি, জলটা ঝরে গেছে। আর এখানে বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটে ধীরে ধীরে করে কেটে রেখে দিয়েছি। তো এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে দিয়েছি এলাচ, তারপরে তেজপাতা এগুলো দিয়েছি। তারপর গাজরটা প্রথমে ভেজে নেবো। গাজরের সঙ্গে তোমার দেবো হচ্ছে ক্যাপসিকাম, বিনস, এগুলো সব ভাজা ভাজা করে নেবো। তো রাতে তো বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, তাই ঘরেই পিকনিকের মতো করছি, ফ্যামিলি পিকনিকের মতো। ফ্যামিলি বলতে আমরা তিনজন আর কি, আমি, আমার মেয়ে, আমার বর। এখানে ভাজা ভাজা আমি করে নিয়েছি। নেওয়ার পর এবার ভাতটা আমি এখানে দিয়ে দেবো নুন মিষ্টি দিয়ে। দেখো এখানে ভাতটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে নুন মিষ্টি দিয়ে দিয়েছি, একটু দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। তো তোমরা কে কে ফ্রাইড রাইস পছন্দ করো অবশ্যই জানিও কমেন্টে। বড় চলে আসছে, যাতে গরম গরম নামিয়ে খায়।
তো আমার ফ্রাইড রাইসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গরম গরম নামাবো আর সার্ভ করবো। তো দেখো এখানে পাতে বেড়ে নিয়েছি, বরের পাতে, আমার পাতে, থালাতে চিকেন কষা ফ্রাইড রাইস। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।